বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে ২৬/১/২০২৬ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ ভালো কাজ কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যারা যেই আশায় আসতেছে আল্লাহ আপনি তাদের আশাগুলি পূর্ণ করে দেন। আল্লাহ কোনো না কোনো উসিলার মাধ্যমে তাদেরকে হেফাজত করুন, তাদেরকে মনের আশা পূর্ণ করে দেন, আমিন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে পাত্র পাত্রীর সন্ধান দিয়ে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে চলে আসুন। আমাদের অফিসটা হচ্ছে রামপুরা বনশ্রী মেন রোডে ৮ নাম্বার হাউস। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি 01971860261। সকল প্রশংসা আল্লাহ, আমরা ওসিলা মাত্র। আপনারা আসবেন ইনশাল্লাহ, আমাদের কাছে রেডি অবস্থায় আপনারা অসংখ্য পাত্রপাত্রী পাবেন। আপনাদের অবশ্যই মাইন্ডে থাকতে হবে এটা একটা প্রতিষ্ঠান, এখানে একটা প্ল্যাটফর্ম ব্যবহার করার জন্য এখানে অফিস মেনটেন করতে হয়, স্টাফ মেনটেন করতে হয়, সব হোয়াটসঅ্যাপ, ইমেল এবং সব কিছু মেনটেন করেই আপনাদেরকে জীবনসঙ্গী সঙ্গিনীর সন্ধান দিব। অতএব মানে কেউ বলবেন না এসে আমার একটা অনুরোধ যে কাজটা করে দেন সব দিয়ে দিব, এইটাতে আমরা বিশ্বাসী না। কারণ কাজ হওয়ার পরে একদিকে কাজ হয়, কান্তা বা এই প্রতিষ্ঠান থেকে কেউ পরিচয় দেয় না যে হ্যাঁ সমাজে ভালো মানুষ না থাকলে পৃথিবী চলতো না। অনেক বোনরা সেই কত বছর আগে বিয়ে দিছি বা হয়তো তাদের চোখে আমার ভিডিওটা পড়ছে, একজনকে বলে পাঠায়, আল্লাহ তো দেখতেছে। আমি সবসময় তাদের হায়াত রিজিক আল্লাহ আপনি বাড়িয়ে দেন, তাদের হায়াত রিজিক বাড়িয়ে দেন। তো এই ভালো কাজ যত আপনারা শুধু আমার এই প্রতিষ্ঠান না, যেখান থেকে মানবতার কল্যাণ হবে, মানুষের কল্যাণ হবে, দিনের দাওয়াত দেওয়া হবে, মসজিদ মাদ্রাসা এতিমখানা, কত অর্থ বিত্তর মালিক আপনারা, ব্যাংকে পড়ে জমা জমা পড়ে আছে কোটি কোটি টাকা, কিন্তু আপনার দ্বারা আরেকটা মানুষের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা হলো না, আপনার দ্বারা আল্লাহর দিনের দেওয়ার কোনো একটা ব্যবস্থা হলো না, সেই অর্থের কি মূল্য আছে? আমি সবসময় বিশ্বাস করি ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠতম ধর্ম, ইসলামকে অনুসরণ করে চললেই আমরা ভালো থাকবো, আর কোনো এতে না। আমি সবসময় আল্লাহর কাছে আমি বলি, আল্লাহ যারা যে আশায় আসতেছে আল্লাহ আপনার তাদের আশাগুলি পূর্ণ করে দেন। এবং আল্লাহকে ডাকার মতো ডাকলে আল্লাহ কখনোই খালি হাতে ফিরায় না। আমি তো প্রতিটা সময় আমি অনুভব করি, আমি অনুভব করি যেখানে আমার সব শেষ, আবার সেখান থেকে আবার শুরু 9টা 10টা, না তো আজকে তো রিজিকের এই মানুষগুলিকে কিভাবে বিদায় দিব। আপনারা কখনো মনে করবেন না আপনাদের এই অর্থ নিয়ে আমরা মেম্বার হওয়ার পরে যে অর্থটা এটা আপনাদের কল্যাণই ব্যবহার করি। এবং সবাই এসে বলে যে আপনি কিভাবে এগুলি মেনটেন করেন? আমার আল্লাহ মেনটেন করায়, আমার আল্লাহ কোনো না কোনো ফেরেশতার মাধ্যমে এগুলি অল্পতেই আমাদের অনেক বরকত হয়ে যায়। তো সেজন্য আপনারা অবশ্যই মনে রাখবেন যে আপনারা আমাদের এখানে মেম্বার হবেন, মেম্বার হওয়ার পরে আপনাদেরকে সেবাটা দিব। আরেকটি কথা, অনেকেই ফোনটা ধরে আমি কি অবস্থায় আছি, আমি কি করতেছি সেটা জানে না অনেকে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আল্লাহ দেখি তো আমি আপনাদের দোয়া ছাড়া, মানুষের দোয়া ছাড়া মানুষের ভাগ্য পরিবর্তন হয় না। আল্লাহ দেখি অনেকগুলি বায়োডাটা চলে আসছে। যাক, আমি একটু একটু বলে দিচ্ছি। ভালো পরামর্শ দেওয়াকে আল্লাহ সওয়াব দান করে, সেজন্য খুঁজে খুঁজে বের করতে হবে আমরা কি করলে আল্লাহর খুশি হব, আল্লাহর সন্তুষ্টি পাবো, তাহলেই দেখবেন আপনারা ভালো থাকবেন। তো এই মুহূর্তে আসলে এক বোন, সে মিশরে থাকে, তারা পুরা পরিবার সহকারে মিশরে সিটিজেন। তো ছেলে হচ্ছে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার, 95-এ date of birth, height 5 feet কত এটা 9। এক ভাই এক বোন, বোনটার জন্য পাত্র খুঁজতেছে। বোনটা হচ্ছে মিশরে ডাক্তারি ফাইনাল ইয়ারে, খুবই ধার্মিক একদম, ওরা খুব হ্যান্ডসাম, সুন্দর সবকিছুই। তো এই হ্যাঁ, বোনটা তার মেয়ে ছেলের জন্য একটা ভালো মেয়ে চায়। সে আবার লন্ডনে থাকে, ছেলেটা লন্ডনে। তো খুব ভালো ফ্যামিলি, সব মিলাইয়া মিশর আমাকে ইনভাইট করছে যে আপনি মিশরে আসেন। আল্লাহ যদি হুকুম থাকে আল্লাহ নিতে পারে, আল্লাহ রিজিক তো রাখতে হবে, আল্লাহ যাতে রিজিক রাখে। তো এই ভাইটার বোনের ছেলেটার জন্য আগে, তারপরে মেয়েরটা বলবো। আমার এক বোন সিঙ্গাপুর থেকে করছে, দেখি। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি একটু বিজ্ঞাপন দিচ্ছি তো, একটু পরে কথা বলি। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আপু একটু কথা বলেন।
ওকে ওকে, কথা বলতেছি।
হ্যাঁ।
ওকে, এই আপার মেয়ে হচ্ছে ব্যারিস্টার, 97-এ ডেট অফ বার্থ, ওরা সিঙ্গাপুরে সেটেল। ওর বাবা মা দুইজনই অনেক বড় চাকরি করে ওইখানে, মেয়েও আপনার অনেক স্ট্যাটাস হাই, তো ওর জন্য একটা ভালো ইয়ে চাচ্ছে। আরেকটা ভাই ফোন করছে, দেখি। আসসালামু আলাইকুম ভাই।
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাড়াতাড়ি ব্যবস্থা করছি, ভিডিও কলে আছি তো, একটু পরে কথা বলি। হ্যাঁ একটা ভিডিও করতেছি। উনি হচ্ছে ডিভোর্স, উনিও এমবিএ করা, অনেক বড় নিজের হাসপাতাল আছে, কিন্তু বয়সটা হয়ে গেছে 43, নামমাত্র ডিভোর্স। যদি আমার বোনদের থাকে একটু বলবেন, কারণ এই ফোনগুলি, হ্যাঁ কেন আব্বা, ওরে আল্লাহ, আমার এক ভাই 1000 টাকা পাঠাইছে, আল্লাহ আপনি তার হায়াত রিজিক বাড়িয়ে দেন। থাকে মনে হয় ইয়েতে সৌদি আরবে। যাক আলহামদুলিল্লাহ। আমি বলে দিই আমি আপনাকে পাঠাচ্ছি, অস্থির হয়ে যায়। টাকাটা পাঠানোর সাথে সাথেই মনে করবেন না যে এগুলো মিলাইতে হয়, তো মিলাইতে হয়। আর ওই পক্ষ থেকে যখন ফোনটা আসে আপনারা কখনোই জানতে চান না আমি কি অবস্থায় আছি। আপনাদের সবাই না সব বর্ণনা এই মোবাইলই তুলে ধরতে চায়। মোবাইলে কথার যে কি পাগল এখনকার ছেলে মেয়েরা, আল্লাহ ছাড়া কেউ জানে না, শুধু কথাই বলতে চায়। এখন আমার এই ভাইরা যখন তারা, হ্যাঁ, তারা যখন বিদেশে থাকে, জানি তাদের মন মানসিকতা ইয়ে থাকে, তারপরে একটু মাইন্ডে রাখতে হবে, একটা সময় বের করতে হবে। আমি যেমন সবার উত্তর দেই রাত্র 9টা, যারা আমাদের নতুন মেম্বার তারা হয়তো সকাল থেকে রাত্র 8টা পর্যন্ত যে কোনো টাইমে ফোন করবেন আপনাদের। কিন্তু আমরা তো সারাদিনই আপনাদেরকে সব ইমেল হোয়াটসঅ্যাপ করতে থাকি। আপনারা যারা আমাদের মেম্বার তারা সবসময় রাত্রে 9টার পরে কথা বলবেন, 1 ঘন্টা পর্যন্ত আমি আপনাদের সবার ফোন রিসিভ করে আপনাদের সমস্ত মতামত আমি দিব। সারাদিন তো আমার এগুলি কালেকশন করতে হয়, এটা হচ্ছে না আরেকটা, আরেকটা হচ্ছে না আরেকটা, এইভাবেই কিন্তু আমাদের কাজগুলো এগিয়ে যায়। তো এই যেটা ইজিপ্টের ইয়ের কথা বললাম, মিশরের পাত্রের জন্য পাত্রী খুঁজতেছি, একটু তাড়াতাড়ি ব্যবস্থা করেন। আরেকটা বোন, তার ছেলে আমার এখানে পাত্র ছিল, আমি বললাম না যখন ছেলেগুলি বেটার তখন আমাদের কাছে আসে, মানে একটা দুটা দেখাইতে থাকি, তারপর ওদের আত্মীয় স্বজনের মধ্যে বিয়ে হয়ে যায়। তখন এগুলি গত বছর এত অনুষ্ঠান করে বিয়েটা হলো, ছেলেটা কানাডায় সিটিজেন, ইঞ্জিনিয়ার, 98-এ ডেট অফ বার্থ, হাইট 5 ফিট 10, এত সুন্দর ছেলে, হ্যান্ডসাম ছেলে। আমি তখনই আমাকে বিয়েতে ইনভাইট করছে, আমি তখনই মেয়েটা দেখে, মেয়েটার নাকি আগে প্রেম ছিল, সে হোস্টেলে থাকতো, সে লং টাইম ভালোবাসা ছিল। তারপরে মেয়ের বাবা মা এত ভালো ছেলে, হয়তো মেয়ে চেঞ্জ হবে, বিয়ে করে ছেলে মনে হয় 7 দিনের মধ্যেই সে চলে গেছে কানাডা। তারপরে ওই মেয়ে তাকে জানালো যে আমি একটা অ্যাফেয়ারে আছি, আমি তো সম্ভব না, আমি মেয়ে মানে তাহলে এই জীবনটা নষ্ট কেন করলো। তো আমার বাবা মাদের প্রতি অনুরোধ, আগে ছেলে এবং মেয়ের মতামত নেবেন যে তোমাদের কি কোথাও কোনো মানে কাউকে পছন্দ আছে কিনা, প্রেম আছে কিনা। এখনকার প্রেম ভালোবাসা ওরা অনেক সময় হাজবেন্ড ওয়াইফের মতো হয়ে যায়, সেজন্য খুব সতর্কতার সহিত আপনারা জিজ্ঞেস করে, কারণ একটা গর্জিয়াস একটা ভালো ছেলে পেলেন দিয়ে দিলেন, একটা গর্জিয়াস একটা সুন্দরী মেয়ে পেলেন, ছেলেকে বিয়ে দিয়ে দিলেন, ছেলে আরেকজন সাথে অ্যাফেয়ার। সেই এখনকার প্রেমে কিন্তু এমন গভীর হয়ে যায় যে ওরা এটা মানে মাইনা নিতে বিয়ের পরে এই লাইফটা ওরা ওই আগেরটাই চিন্তা করে, আরে এরকম করতাম সেরকম, এই যে মেন্টালিটিতে এগুলি আসে, তখনই সংসারে অশান্তি শুরু হয়ে যায়। সেজন্য এগুলি অবশ্যই যার যার সাথে আপনারা ভালোবাসা করবেন, আমার সন্তানের মতো যারা, তারা হয়তো সম্পর্ক করবে, তাদেরকে অবশ্যই মানে বিয়ে হবে কিনা সেটা মাথায় রেখে আপনার সম্পর্ক করবেন, কারণ এখনকার সম্পর্ক খুব স্বামী স্ত্রীর মতোই বেশিরভাগ হয়ে যাচ্ছে। কয়জনে গোনার চিন্তা করে, আমাদের সেই যুগে আমরা তো চিন্তাও করতে পারতাম না যে বিয়ের আগে কোনো ছেলের হাত ধরা বা কিছু, তো এখন তো আর সেগুলি নাই। এগুলি মানুষ পরিবর্তন হচ্ছে, এটা হবে, এটা কোনো ইয়ে না, কিন্তু কারোর সাথে যদি অ্যাফেয়ার থাকে সেখানে বিয়ে করাই ভালো। তো এই ছেলেটার মা এখন আমার অফিসে আসছে, তো আমি তাড়াতাড়ি যাচ্ছি। আরেকটা ভাই এই আফতাবনগরে বাসা, ওনার ছেলেরও একই অবস্থা, ওনার ছেলেও কানাডায় থাকে, ওর বয়স 33-এর মতো। এই ছেলে আবার আপনার কানাডার সিটিজেন কোনো মেয়ে হলে তার জন্য ভালো হয়। ছেলেটা 5 ফিট 6 লম্বা, বাবা খুব ভালো এস্টাবলিশ, তো ওরা কানাডায় থাকায় ফার্স্ট চয়েস করছে। তো এই হলো আজকে তো তিনটা ছেলের কথা বললাম। এছাড়া আমার তো বোন বেশ কয়েকটা চলে আসছে, এদের কথা আমি ভাবতেছি আবার আসবো। আচ্ছা, একটা ভদ্রলোক, ও 60 বছর বয়স, উনি পছন্দ করছে অল্প বয়সের মেয়ে। আচ্ছা, এই ভাইও খুব অস্থির, বনানী থেকে, ওনার বয়স 60, ওনার ওয়াইফ মারা গেছে জরুরি ভিত্তিতে। আচ্ছা, আরেকটা বোন আছে, হাই কোল্ড, আরেকটা বোন আছে, সে বোনটা ফোন দিচ্ছে, তার হচ্ছে মেয়ে, মেয়ে হচ্ছে ওনারা সবাই সপরিবারে থাকে, আমেরিকার সিটিজেন। দুইটা মেয়ের জন্য তারা দিচ্ছে, একটা মেয়ের বয়স হচ্ছে 35 আনমেরিড, আরেকটা মেয়ের বয়স হচ্ছে 25। দুই মেয়ে সিটিজেন, ওদের জন্য ভালো ছেলে, নিউ ইয়র্কে থাকা চাচ্ছে। একটু দেখেন তো আপনাদের মধ্যে আছে কিনা। আরেকটা মেয়ে তো এখন আমেরিকা থেকে চলে আসছে, সিটিজেন, ওরা চলে যাবে মনে হয় 5-6 তারিখে ফেব্রুয়ারির। আমার মনে হয় একটু দ্রুত গতিতে মেয়ে পিএইচডি করা, প্রতিদিনই বিজ্ঞাপন দিচ্ছি, অথচ পিএইচডি করা মেয়ে কেউ নিতে চায় না। সুন্দরী মেয়ে হলে সবাই নিয়ে নেয়, এই পরবর্তীতে বুঝে যে না তো সবকিছুই লাগে একটা পরিবারে। তো আমি আহ্বান করছি, আমন্ত্রণ জানাচ্ছি আরেকটা, আমি যাতে ঋণমুক্ত থাকি। আমার অনেকগুলি বোনরা তাদের মেয়ের জন্য আসতেছে, অনেকগুলি ভাইরা তাদের ছেলের জন্য আসছে। আল্লাহ তাদের ব্যবস্থা আপনি করে দেন, আল্লাহ এখানে কোনো না কোনো উসিলার মাধ্যমে আপনি সমাধান করে দেন। আরেক ভাই বললাম না যে বসুন্ধরাতে সাততলা বাড়ি, মেয়ের নামে আরো কয়েক জায়গায় বাড়ি আছে, একমাত্র মেয়ে, মেয়ে বিবিএ কমপ্লিট করছে, এমবিএ করছে নর্থ সাউথে, 5 ফিট 4 লম্বা, স্বাস্থ্য একটু ভালো, স্বাস্থ্য টাস্থ্য ভালো, সুন্দর, একমাত্র সন্তান। মেয়েটার সাথে আমি গল্প করছি, এত ভালো লাগছে, মানে ভালো লাগা একটা ছেলে চায়। হয় অবশ্যই গ্রাজুয়েশন করা হতে হবে, মাস্টার্স করা, বিবিএ এমবিএ করা। অনেক ছেলে হয়তো একটা বাড়ি টাড়ি নাই, হয়তো তাকে তার লাইফটা গড়ার জন্য কিন্তু শ্বশুরবাড়ির সাপোর্ট কিন্তু এখন অনেক বড়। যারা দেখছি, আমি নিজেই বলি যে যারা আমার নিজেরই প্রমাণ যে অনেক মেয়ে অনেক কিছু দিয়ে, অনেক কিছু দিয়ে আমার ছেলেকে বিয়ে করতে যায়, কিন্তু সে নিজের পছন্দ বিয়ে করছে। এখন কিন্তু বুঝতেছে যে আসলে তো কিছু লাগে জীবনে চলতে হলে।
এটাই হচ্ছে নিয়ম। তো সেজন্য নিজের অভিজ্ঞতা থেকেও আমি বলছি, একটু এস্টাবলিশ পরিবার হলে যখন মেয়ের বাবা মারা বেশি এস্টাবলিশ একটু নর্মাল ছেলে নেয়, তো ওই বাবা মাদের মাইন্ডে থাকতে হবে এই ছেলেটাকে আমার মেয়ে যেহেতু ভালো থাকবে, আমিও কিছু হেল্প করে তাকে উঠাই দিই। এই চিন্তা, এটা কোনো যৌতুক বা কিছু না। আপনার আছে, আপনি মরে গেলে আপনার মেয়ে পাবে, কিন্তু আপনি তো দেখে গেলেন না মেয়েটার সুখটা। এগুলি ছোট ছোট ব্যাপারগুলি আপনারা অবশ্যই মাইন্ডে নেবেন। মানুষ যে এখন কিন্তু মানুষ এত একটা সেকেন্ডের ভরসা নাই যে আমি এই যে কথা বলতেছি, আমি সবসময় কি করি, আল্লাহ আজান দিতে তো একটু দেরি, এখন তো একটু ফ্রি আছে, নামাজটা পড়ে নেই, তা না হলে তো যদি আমার সবসময় এই চিন্তাটা থাকে না, এই একটু ফ্রি আছে, আচ্ছা আল্লাহর কালামটা পড়ি, কোরআন শরীফটা পড়ি, এই একটা সেকেন্ড পরেও তো না থাকতে পারি। তো আল্লাহর কালাম, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলার মাঝেই তো সকল শান্তি পাবেন। আমাদের কাছে যেমন আপনারা অস্থির হয়ে যান, আপনারাও আল্লাহর কাছে কান্নাকাটি করে বলবেন যে আল্লাহ ভালো ছেলে ভালো মেয়ে মিলিয়ে দাও। তো সবাই ভালো থাকবেন, আবারও আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।